নাই। কেউ অর্থের পাগল, কেউ দেহের পাগল, কামনার বা পাগল, বাসনার পাগল, কেউ ভগবানের পাগল। আমরা সবাই পাগল। এই পাগল নিয়ে যাবে সেই পাগলের কাছে। যেদিন আমাদের পাগল কাছে যেতে পারিব, সেদিন পাগল ভাব আমাদের কেটে যাবে, সেদিন আমরা ভক্তি জগতে গিয়ে ভগবানকে পাইব। তাই তো আমার অশ্বিনী গোসাই বলেছিল, হে গোবিন্দ, তোমাকে পেতে গেলে আমার কি দিতে হবে? বলেছিল যে তোর চক্ষু দুটো যদি আমাকে দান করতে পারিস তবে তুই আমাকে পাবি। জগতের বুকে আমরা অনেক কিছু ত্যাগ করেছি, কেউ কি চোখ ত্যাগ করতে পারে? কিন্তু আমার অশ্বিনী গোসাই ত্যাগ করেছিল। কি ত্যাগ করেছিল? চক্ষু। যে চক্ষু দিয়ে আমরা জগতের আলোর মুখ দেখতে পাই, সেই চক্ষু দান করেছিল সেই গোবিন্দকে। তাই গোবিন্দ তখন নারদকে পরীক্ষা করলো। নারদ তো আমার পাশে থাকে, নারদ ভাবছে আমি আমি সবার চেয়ে বড় ভক্ত, কারণ আমি যে শ্রীকৃষ্ণের গোবিন্দের পাশে থাকি। তাই গোবিন্দ ভাবলো, ওরে ওরে আমার নারদ, তুই বুঝতে পারিসনি তোর চেয়েও আমার বড় ভক্ত আছে। তাই নারদকে বলল, নারদ, তুই আমাকে এত ভালোবাসিস, তবে তোর আমার এই চক্ষু দুটো নষ্ট হয়ে গেছে, তোর চোখ দান করবি? দেন আমার তোর চোখ দুটো, আমার এই চোখ। বললো কি, ঠাকুর আমি তো অমন ভক্ত হতে পারি নাই, আমার এই চক্ষু দান করিব। তা যা, তুই খুঁজে দেখ, আমার জন্য দুই নয়নে জল ঝরছে, সেই ভক্তের কাছে আমার কথা বলিবি, দেখবি চোখ দান করে দিবে। তাই আমার
মোবাইল হবে যাবে
নারদ দূর থেকে দেখতে পেয়েছে
এটা লইবেন, এটা দিয়ে দেখতে পারবে না।
একজন গাছতলায় বসিয়া কাঁদছে গোবিন্দের জন্য। হা কৃষ্ণ, হা গোবিন্দ, তুমি কোথায় দেখা দাও? জীবনে জগতে যা কিছু পেয়েছি সবই তোমার চরণে অর্পণ করিব। এই মুহূর্তে নারদ যে বলছে, তুমি যাকে তুমি যাকে এত ভালোবাসছো, যাকে ডাকছো, সে আমাকে পাঠিয়ে দিয়েছে দুটো চোখের জন্য, তুমি কি চোখ দান করতে পারিবে? অশ্বিনী বলল, হ্যাঁ, আমি আমার এই চোখ নয়ন দুটো যা দিয়ে এই দুনিয়ার মুখ দেখতে পাচ্ছি, এই দুটি চোখ আমি যদি গোবিন্দের চরণে দিতে পারি, তাহলে আমার এই মানব জন্ম দুর্লভ হয়ে যাবে।
এই আমার মানব জন্ম দুর্লভ হইবে, তাই আমার চক্ষু দুটো যদি গোবিন্দর চরণে দিতে পারি। তৎমুহূর্তে অশ্বিনী একটা চোখ তুলে দিল, বলল এ চোখটাও আমি তুলে দিব আমার গোবিন্দের জন্য। দুটো চক্ষু দিয়ে গোবিন্দর কাছে যখন দিল, বলল আমার আমার পরম ভক্তকে আমি তার কাছে যাইব। যে ভক্ত আমার জন্য দুটো চোখ তুলে দিতে পারিল, সেই ভক্তের কাছে আমার যেতে হবে। নারদ চল আমাকে নিয়ে যা সেথায়। তাই আমার ভগবান তিনি ভক্তের ত্যাগের বাসনা পূর্ণ করতে চলেছে। যে দেখে দুটো চোখ নয়নে দরদরায় রক্ত পড়ছে আর হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদছে, সেই চক্ষু দিয়ে আর তো ভগবানকে আমি দেখতে পারিব না, তাই বলে কাঁদছে। ভগবান তিনি সাক্ষাতে এসে দাঁড়িয়ে আছে, বলছে ওরে অশ্বিনী, আমি তো সম্মুখে। বলছে আমি, তুমি কি? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না। বলছে এতদিন ভরে তুই যাকে ডাকে ডাকলি, আজকে আমি তোর সম্মুখে দাঁড়িয়ে আছি, তুই আমাকে দেখতে পাচ্ছিস না? না ঠাকুর, তুমি সেই, আমার তো চোখ দুটো অন্ধ। ভগবান তখন তাকে চোখ দান করলেন। দেখতে পেল শঙ্খ চক্র গদা পদ্ম দাঁড়িয়েছে তার সম্মুখে। তাকে দর্শন করিয়া তার এই মানব দেহ, এই মানব জন্ম দুর্লভ হয়ে গেল, তার মানব জন্ম দুর্লভ হয়ে গেল। বলল পরজন্মে একটি চোখ আমি আমার কাছে থাকবে, আর একটা চোখ দিয়ে তুই দুনিয়ার মুখ দেখতে পাইবি। তাই অশ্বিনী গোসাই নাম শুনেছে অনেকে, তার একটা চোখ দিয়ে এই জগতের আলোর মুখ দেখতে পায়, ভক্ত সেবা করে, ভক্ত সঙ্গ করে, হরিচরণ হরিচাঁদের প্রিয় ভক্ত অশ্বিনী গোসাই। জগতের বুকে আমরা মাছ ত্যাগ করি। আমরা ভাবি বড় ভক্ত, আমরা যে মাছ ত্যাগ করেছি, না,
গোবিন্দ আমার,
গোবিন্দের জন্য কি ত্যাগ করতে পেরেছ? আমরা কিছুই পারিনি, আমরা তার জন্য কিছুই ত্যাগ করতে পারি নাই।
গোবিন্দ আমার।
যদি একটু পারিতাম তাহলে জীবনে সার বস্তুকে আমরা অবলম্বন করিতে পারতাম, তাহলে আমাদের জীবনে ভগবানের কৃপা লাভ করিতে পারিতাম। আমাদের গ্রামে দুঃখ থাকিত না, আমাদের গ্রামে অসুর থাকিত না, আমাদের গ্রামে দুশ্চরিত্র থাকিত না, আমাদের গ্রামে সৎ প্রকৃতির লোক সবাই থাকিত। আমরা একের পর একের অপর মিল থেকে একদিন একদিন আমার চলে যেতে হবে, কিন্তু আমরা সব ভুলে গেছি। কেন? এই মায়ার সংসার, মায়ার সংসার। ভগবান বলেছে তুমি আমার বলে ভেবো না, আমার থেকে আমার তো ভাব ত্যাগ করিয়া তুমি তার ভাবনা ভাবো, যে ভাবনা ভাবিলে তুমি তাকে পাবে আর তার কৃপা লাভ করিতে পারিবে। তুমি মানব জন্ম পেয়েছ, এই মানব জন্ম চিরদিন তোমার থাকবে না, চিরদিন তুমি বেঁচে থাকবে না, তোমার চলে যেতে হবে। তাই যাবার আগে যাবার আগে তুমি সৎ গুরুর আশ্রয় নাও, তুমি সাধু সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো, মা বাবার সেবা করো, স্বামীর ভক্ত স্বামীর সেবা করো। জীবনে আমরা সন্তান ফেলে রেখে আবার সুখের জন্য আমরা অনেক অন্য জায়গা বিবাহ করি, এই সুখ আমাদের চিরস্থায়ী না। তাই তো অশ্বিনী গোসাই দেখিয়ে গিয়েছে যে জীবনে যদি কিছু ত্যাগ করিতে পারে তবে ভগবানকে পাওয়া যায়, তাকে দেখা যায়। তাই তুমি সংসার মাঝে থেকেও তুমি তাকে পাবে। তাই সংসারের ভেতর যে দুঃখ কষ্ট এগুলি তুমি নিজের মতন আপন করে নিয়ে চলবে, দেখবে একদিন না একদিন ভগবান তোমার কাছে এসে তোমার ছায়ার মতন দাঁড়িয়ে ভগবান বলবে, ওরে তোকে আমি যে ভার দিয়েছিলাম সেই ভার তুই পালন করেছিস, আজকে তুই আমার, আমি তোর। তুই যদি আজকে আমাকে না ডাকিস আমি তোকে ডাকবো, তুই আমার কাছে আয়। ভক্তবৃন্দ, কাটাখালীতে এমন একজন ভক্ত ছিল হারাধন নাম করিয়া। তিনি এই কাটাখালী মাতৃধামে অনেক কর্মকাণ্ড করেছে, মানে মায়ের মন্দির বাঁশ ছায়া দিয়ে রেখেছিল এবং যেখানে নাম কীর্তন হইতো সেখানে তিনি নাম কীর্তন করিত। কেউ যদি মারা যেত তার সঙ্গে যে নাম কীর্তন করিত, সে যতটা কর্মের পরে সময় পেত সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করিত। সবাই জানে করোনার ভিতর মানুষের মৃত্যু হলে তার কি অবস্থা হতো। আজকে তার মৃত্যু হলো করোনার ভিতরে, করোনা
একবার দয়া করো
তার কাছে কেউ ছুতে পারে না, তার মরা দেহটাকে দহন করে দিল। তার পরিবার লোক একদিনকে আমাকে আমার কাছে প্রশ্ন করেছিল, মা সারা জীবন ভরে যে ভগবানকে ডেকেছে তার কেন এভাবে মৃত্যু হলো?
মা
এই বিচার করার ক্ষমতা মানুষের নাই, একমাত্র তার আছে। সে যেটা ভালো বুঝেছে সেটাই করেছে। তবে আমি শুনেছি
গো
ভগবান বলেছে, মৃত্যুকালে যদি আমার ভক্ত আমাকে ডাকতে নাও পারে, যে ভক্ত সারা জীবন আমাকে ডেকেছে, সারা জীবন আমার উপাসনা করেছে, সেই ভক্তকে মৃত্যুকালে আমি তার কাছে গিয়ে সেই ভক্তকে উদ্ধার করে নিয়ে যাই। তবে তুমি দেখতে পাও নাই, উনি যে ভগবানের নাম করেছে, ওনার যেভাবে মৃত্যু হোক না কেন ভগবান তাকে উদ্ধার করে নিয়ে গেছে। ভগবান বলেছে, কোন ভক্ত জীবন ভরে ডাকলে শেষ মুহূর্তে আমাকে না ডাকলেও আমি সেই ভক্তকে ডেকে আমি আমি তার কাছে যাই।
মা গো,
এজন্য আমাদের মানব দেহ পেয়েছি, যে মানব দেহ পেয়ে আমাদের আনন্দ উল্লাসে সময় কাটিয়ে দিও না।
আমি তোমার
এই সংসার জীবনে যতটুকু সময় পাবে ততটুকু ততটুকু সময় ঈশ্বরকে ডাকিবে, দেখবে তিনি একদিন আমার বিপদে তিনি আমার বন্ধু হবে না, সবাই সরে যাবে কিন্তু ভগবান তোমার কাছ থেকে সরবে না। বিপদে না পড়লে কেউ বুঝতে পারে না। আমি জানি, আমার যখন আমার বলতে কিছু নাই, তবু বলতে হচ্ছে, বড় সন্তান যখন চলে গেল
হরি বল হরি বল।
তখন আমার বলতে কেউ ছিল না, আবার কেউ ছিল। যখন আমাদের বিপদ আসে তখন দেখবে তোমার নিজের লোক সরে যাইবে, একমাত্র ভগবান তোমার সহায়, তাকে ডাকা ছাড়া কোনো উপায় থাকবে না। ভগবান এজন্য ভক্তদের সন্তান, ভক্তদের বিপদ দিয়ে ভক্তের মন পরীক্ষা করে। তাই যতই তুমি আমাকে দুঃখ দাও না কেন, সব দুঃখ সইয়া আমি যেন তোমার চরণ ছাড়া না হয়ে যায়।
জয় মা জয় মা জয় মা।
যত দুঃখ দেবে মাগো আমায় তুমি দাও, চরণ ছাড়া মাগো তুমি করো না আমার।
আর যত দুঃখ দেবে মাগো আমায় তুমি দাও, চরণ ছাড়া করো না মা ওগো দয়াময়।
আর যত দুঃখ দেবে মাগো আমায় তুমি দাও, চরণ ছাড়া মাগো তুমি করো না আমার।
হরি বল। আর যত দুঃখ দেবে মাগো আমায় তুমি দাও, চরণ ছাড়া করো না মা ওগো দয়াময়।
আর আমি অতি অভাজন, না জানি সাধন ভজন।
আর আমি অতি অভাজন না জানি সাধন ভজন।
আর আমি অতি অভাজন, না জানি সাধন ভজন।
আর আমি অতি অভাজন না জানি সাধন ভজন।
হরিবল হরিবল, তুমি দয়া করে পথ দেখাও আমার।
আগো দয়াময়ী মায় আমার তুমি, মাগো দয়াময়ী মায় আমার তুমি। কাটা খালির মাগো তুমি বড় দয়াময়ী, কাটা খালির মাগো তুমি বড় দয়াময়ী, দয়া করে
হরিবল হরিবল।
আমার
মাগো দয়াময়ী মায়া আমার তুমি, মাগো দয়াময়ী মায়া আমার তুমি।
আর যত দুঃখ দেবে মাগো আমায় তুমি দাও, তোমার চরণ ছাড়া মাগো তুমি করো না আমার।
হরি বল হরি বল। আর যত দুঃখ দেবে মাগো আমায় তুমি দাও, চরণ ছাড়া করো না মা ওগো দয়াময়।
যত দুঃখ দাও তোমার চরণ। আর আমি অতি অভাজন, না জানি সাধন ভজ।
আর আমি অতি অভাজ না জানি সাধন ভজন,
হরিবল হরিবল, দয়া করে পথ দেখাও আমার।
মাগো দয়াময়ী মায়া আমার তুমি, মাগো দয়াময়ী মায়া আমার তুমি। কাটাখালির মাগো তুমি বড় দয়াময়ী, দয়া করে পথ দেখাও আমায় মাগো দয়াময়ী মায়া আমার তুমি, মাগো দয়াময়ী মায়া আমার তুমি।
আর হরিবল, আর তোমার দিকে চেয়ে মাগো ভক্ত বসে আছে, ফিরায়ে দিও না মাগো ও গো দয়াময়ী।
আর তোমার দিকে চেয়ে মাগো ভক্ত বসে আছে, ফিরাইয়ে দি ও না মাগো ওগো দয়াময়ী।
মা তোর ভক্তরা আর তোমার দিকে চেয়ে মাগো তোর ভক্ত বসে আছে, ফিরায়ে দিস না মাগো ও গো দয়াময়ী।
উলুধ্বনি জয় কাজী জয়।
ও মাগো
আর তোমার দিকে চেয়ে মাগো ভক্ত বসে আছে, ফিরাইয়ে দি ও না মাগো ওগো দয়াময়ী।
ভক্তদের কত লোক সব মরে মাগো। আর আমি অতি অভাজন, না জানি সাধন ভজ,
আর আমি অতি অভাজন না জানি সাধন ভজন,
দয়া করে পথ দেখাও আমায়।
মাগো দয়াময়ী মায়া আমার তুমি, মাগো দয়াময়ী মা আমার তুমি।
তোর ভক্তরা বসে আছে মা।
কাটাখালির মাগো তুমি দয়া করে পথ দেখাও আমায় মাগো, দয়াময়ী মা আমার তুমি মাগো, দয়াময়ী মা আমার তুমি
মাগো দয়াময়ী।
মা আমার তুমি। কাটাখালী মায়ের প্রতি একবার হরিধ্বনি করো।
একটু বসার চেয়ার দাও।